দুনিয়ার কোনো ক্ষতি থেকে বাঁচাবার জন্য গীবত করা যদি ফরজ হয়ে যায়, তাহলে কেউ যদি জাহান্নামের দিকে নিয়ে যায়, বেদাতি বক্তা বলছে একামতের দিন মানে রাষ্ট্রীয় ক্ষমতা, আর তার যদি ভুল ধরে আপনাদের সামনে বলা হয় তো আপনাদের এক শ্রেণীর মূর্খ মূর্খদের মতো বলবেন ওনাকে কেন বলা হইল না, পার্সোনাল কেন বললেন না? আরে উনি পার্সোনাল করে রেখেছেন, উনি তো সমস্ত লোককে গুমরা করেছেন। ইন্নাহুন্নাযুল্লাহ কাসীরা মিনান নাস, অসংখ্য মানুষকে গুমরা করেছেন। কানাকে হাইকোর্টে দেখেছেন, আকিমুদ্দিন মানে ক্ষমতা দখল করা, আকিমুদ্দিন মানে ক্ষমতা দখল, কোথায় বলে এটা? চোদ্দশো বছরে কোনো মুফাসসির তাফসীর করেনি। মওদুদির আগে আর হাসানুল বান্না সৈয়দ কুতুবের আগে এই তাফসীর কেউ জানতো না। জি ভালো করে শুনে তাহলে বলতে হবে না, উখরিজাত লিন-নাস, মানব জাতির কল্যাণের জন্য বের করা হয়েছে। এর তাফসীর ইলিয়াসি তবলিগি চিল্লাওয়ালারা বলছে উখরিজাত লিন-নাস মানে বের হইতে বাড়ি থেকে, কয়দিনের জন্য? চিল্লার জন্য, চল্লিশ দিনের জন্য বের হইতে হবে, না পারলে তিন দিনের জন্য বের হইতে হবে। এই ব্যাখ্যা মাওলানা ইলিয়াসের আগে আর কোনো আলেমই করেনি সাহাবায়ে কেরামদের জামানা থেকে আজ পর্যন্ত। কথা বুঝতে পেরেছেন? তাহলে সতর্ক করতে হবে না? তারা কানাকে হাইকোর্ট দেখাবে, হ্যাঁ কুঁড়ে ঘর দেখে, আর আমি হাইকোর্টটাকে হাইকোর্ট দেখাইতে পারবো না। কথা বুঝতে পারছেন না?